উনিশশো বত্রিশ সালে অস্ট্রেলিয়ায় ঘটে যায় ইতিহাসের সবচেয়ে অদ্ভুত যুদ্ধগুলোর একটি, দ্য গ্রেট ইমু ওয়ার। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর পশ্চিম অস্ট্রেলিয়ার কৃষকরা জমিতে গম ফলাচ্ছিলেন, কিন্তু তখন হঠাৎ হাজির হয় হাজার হাজার ইমু পাখি, যারা ফসল খেয়ে ও জমি নষ্ট করে কৃষকদের চরম ক্ষতির মুখে ফেলে। কৃষকদের অভিযোগে সরকার সেনাবাহিনী পাঠায়, সঙ্গে ছিল মেশিনগান ও গোলাবারুদ। উদ্দেশ্য ছিল ইমু নিধন। কিন্তু এই পরিকল্পনা ভয়ঙ্করভাবে ব্যর্থ হয়। ইমু পাখিরা দৌড়ে খুব দ্রুত, ছড়িয়ে পড়তে ও আড়াল নিতে ওস্তাদ। ফলে সৈন্যরা হাজার হাজার গুলি চালালেও খুব কম ইমু মারা যায়। কয়েক সপ্তাহ যুদ্ধ চালিয়ে সেনারা ক্লান্ত হয়ে পড়ে এবং সরকার অভিযান বন্ধ করে দেয়। শেষ পর্যন্ত কৃষকরা নিজেরাই সমস্যার সমাধান খুঁজতে বাধ্য হন। ইতিহাসে এটি রয়ে গেছে একটি ব্যঙ্গাত্মক কিন্তু সত্য ঘটনা, যেখানে সেনাবাহিনীও পাখিদের বিরুদ্ধে যুদ্ধ জিততে পারেনি। এই হাস্যকর অথচ বাস্তব ঘটনাই প্রমাণ করে সবসময় মানুষ নয়, প্রকৃতিই শেষ পর্যন্ত জয়ী হয়। ইতিহাসের অমীমাংসিত ইতিহাস জানতে এখনই সাবস্ক্রাইব করুন।